আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম ফারিয়া মোটরস অটো শোরুম থেকে আরো একটি সেল আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না লিথিয়াম ব্যাটারি ডয়ডো কোম্পানির গ্যারান্টি সহকারে বিক্রি করা হলো ফারিয়া মোটরস অটো শোরুম থেকে। সকল ধরনের যন্ত্রপাতি সহ কি কি ফ্রি দেওয়া হচ্ছে আমাদের এই নতুন আরবা গাড়িটির মাঝে এবং কোথা থেকে এসে নিয়ে গেল আমাদের এই নতুন ডিজাইনের আরবা গাড়িটি নরসিংদী নাগরিকান্দি ফারিয়া মোটরস অটো শোরুম থেকে। আসুন আমরা সকলে জেনে নিই আরবা গাড়ির সেল আপডেট সম্পর্কে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ফারিয়া মোটরস অটো শোরুম থেকে আরো একটি নতুন আরবা গাড়ির আপডেট নিয়ে। তো আঙ্কেল নেওয়া হয়েছে, ঠিক আছে, কিশোরগঞ্জ জেলায় কোথায় নেওয়া হয়েছে জাস্ট নাম ঠিকানা পরিচয় সম্পর্কে আমরা সকলে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আঙ্কেলের বাসা
হুসেনপুর থানা, মাদাকলা গ্রাম,
মাদাবুলা, এটা কি কিশোরগঞ্জ পড়ছে নাকি?
কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট।
তো ভাই কিশোরগঞ্জ থেকে এত দূর থেকে আমাদের এখানে আসছে নতুন আরবা গাড়ির, হ্যাঁ চায়না মডেলের চায়না গাড়িটা নেওয়ার জন্য। তো আপনারা যদি চাই কিশোরগঞ্জ অথবা অন্য কোনো জেলা থেকে আসতে পারে আসতে চান তাহলে আসতে পারেন। আমাদের এখানে আপনার ইয়া অনেক সুযোগ সুবিধা আছে, অথবা অনেক ধরনের আইটেমের গাড়ি অথবা অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি রয়েছে, ঠিক আছে। তো আসেন আমরা দেখাই আমি আমরা এখানে কি কি আইটেমের ব্যাটারি অথবা কি কি সার্ভিসিং দেওয়া হইতেছে। এখানে আপনার সবকিছু দেওয়া হইতেছে, যে এই যে মনে আপনার লাইট কন্ট্রোল বক্স অথবা মোটরই আছে, যা কিছু আছে সবকিছু আগের সেম ডিজাইনের মধ্যে আপনার আপডেট যেগুলো দিতেছি ওইগুলো আর কি দেখাইতেছি। এখানে দেখাইতেছে আপনার হচ্ছে গিয়ে মিটার আর কি, এই যে মিটারটা দেখেন, এটা হচ্ছে কি আপনার লিথিয়াম ব্যাটারির মিটারটা আর কি। হ্যাঁ, এখানে লিথিয়াম ব্যাটারির চার্জারটা দেওয়া হইতেছে, এই যে এখানে লিথিয়াম ব্যাটারির চার্জারটা দেখানো হইতেছে, এই যে দেখেন এটা আপনার সম্পূর্ণ মেটালের, এটা লিথিয়াম ব্যাটারির চার্জার আর কি আপডেট। এই যে আমি দেখাইতেছি আপনাদেরকে, এই যে এটা সম্পূর্ণ আপডেট মডেলের, হ্যাঁ লিথিয়াম ব্যাটারির চার্জার আর কি, ঠিক আছে।
আচ্ছা ভাই।
তো আপনার পিছনে আসেন, আমি লিথিয়াম ব্যাটারি দেখাইতেছি আপনাদেরকে। এই যে আপনার লিথিয়াম ব্যাটারি আর কি এখানে, এই যে এটা হচ্ছে আপনার লিথিয়াম ব্যাটারি ডয়োডো কোম্পানির, সম্পূর্ণ চায়না, দুই বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি সহকারে। হ্যাঁ আপনার সেল দিয়ে থাকতেছি। আপনাদের যাদের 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 লাগবে, হ্যাঁ আরবা গাড়ি প্লাস লিথিয়াম ব্যাটারি অথবা অন্য কোনো ব্র্যান্ডের ব্যাটারি, ঠিক আছে, তো আসেন আপনাদের দেখায়, সবগুলো কালেকশন আছে, সবগুলোই আছে। আপনারা আইসা দেখে পছন্দ করে যেটা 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 পছন্দ হয় না হয়, ঠিক আছে, আমরা দিতে পারবো। আমাদের এখানে বিপুল পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী নাগরিকান্দি ব্রিজের মোড়ে ফারিয়া মোটরস অটো শোরুম। আপনারা যে কোনো জেলা থেকে আসতে পারেন, ঠিক আছে, আমরা হোম হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আইসেন, দেখেন, পছন্দ করেন, ঠিক আছে। আপনার সার্ভিস যদি ভালো হয়ে থাকে অথবা কোয়ালিটি যদি মান ভালো হয়ে থাকে তাহলে নিয়ে যান আমাদের এখান থেকে। আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে নরসিংদী সদরে, নরসিংদী সদরে নাগরিকান্দি ব্রিজের মোড়ে মেয়রের বাসার সামনে আমাদের showroom, Faria motors auto showroom. ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
ফারিয়া এফ এম মোটরস, নরসিংদীর সেরা ব্যাটারি গাড়ি, নরসিংদী সদর। সাবস্ক্রাইব।